আমি যে বললাম ব্রাজিল আমার ফেভারিট টিম, কেন ব্রাজিল আমার ফেভারিট টিম সেটা আমাকে কি করতে হবে? এক্সপ্লেইন করতে হবে। কি দিয়ে এক্সপ্লেইন করব? রিজন দিয়ে এবং এক্সাম্পল দিয়ে। খুবই ইম্পর্টেন্ট জিনিস এটাই কিন্তু IELTS এর মেইন, মানে আপনাকে আমি পুরো জিনিসটা বলে দিলাম আজকে যে IELTS পরীক্ষাতে, IELTS Speaking টেস্টে আপনাকে যে কোয়েশ্চেনটাই করুক, আপনি একটা ডিরেক্ট অ্যান্সার দিবেন, সেটা হচ্ছে ক্লেম। সেই ক্লেমটাকে সাপোর্ট করার জন্য আপনি এক্সপ্লেইন করবেন যে কেন আপনি এটাকে অ্যান্সার হিসেবে নিছেন, কেন আপনি এটাকে সাপোর্ট করতেছেন, আপনি যে ব্রাজিলকে সাপোর্ট করতেছেন অথবা আর্জেন্টিনাকে সাপোর্ট করতেছেন, কেন করতেছেন, সেটার পক্ষে এটাকে সাপোর্ট করার জন্য আপনাকে এক্সপ্লেইন করতে হবে। এবং এক্সপ্লেইন করার সময় আমরা কি দিব? আমরা রিজনস দিব, কারণ দেখাবো এবং এক্সাম্পলস দিব। তাহলে আমি রিজন দিচ্ছি কয়টা, আমি তাহলে অ্যান্সার শুরু করছি। My favorite sports team is Brazil. It's because when I was growing up, আমি যখন বড় হচ্ছিলাম, I started watching football. আমি ফুটবল দেখা শুরু করলাম। And soon football became my favorite sports. Football আমার পছন্দের খেলা হয়ে গেল। And then there was the 2002 FIFA World Cup tournament. 2002 সালে আমি FIFA World Cup আমি দেখতে পেলাম। And Brazil was the strongest and most, একটু লিখে নিয়ে FIFA 2002 World Cup. I witnessed the FIFA 2002 World Cup where Brazil was the strongest and most dominant team. সবচেয়ে শক্তিশালী টিম ছিল এবং সবচেয়ে ডমিনেট করছে, বাকি সবার উপর আধিপত্য করছে, সবাইকে মানে পাগল বানায় ফেলছিল Brazil. They played unbelievable football which seemed to be out of this world. তারা যে ফুটবল খেলছে সেটা দেখে মনে হচ্ছে এটা এই দুনিয়ার ফুটবল না, that is out of this world, এই পৃথিবীর বাইরের কোনো খেলা খেলতেছে তারা। And that captivated my attention for the whole tournament. এটা আমার যে মনোযোগকে একেবারে, মানে আমার মনটাকে একেবারে তারা বন্দি করে ফেলছে, ক্যাপচার করে ফেলছে পুরো টুর্নামেন্ট জুড়ে, throughout the tournament. And finally when they won the World Cup, I actually felt that Brazil, this team was my favorite, no matter what happens afterwards. পরবর্তীতে কি হয় না হয় এটা ম্যাটার করে না, Brazil will always remain my number one priority. Brazil সবসময় আমার প্রথম পছন্দ থাকবে। বুঝতে পারছেন?
I fell in love with Brazilian football. এই যে দেখেন, আমি কি করলাম, আমি আমার রিজনগুলো দিছি যে কেন ব্রাজিল আমি পছন্দ করি, একটা এক্সাম্পলে দিছি যে তারা পুরো টুর্নামেন্টে দুর্দান্ত খেলছে, তারা ফাইনালে, আমি বলতেও পারি চাইলে যে my favourite player Ronaldo, the Brazilian Ronaldo, because there is also Cristiano Ronaldo nowadays. এখন তো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর যুগ, সবাই তাকে চিনে, but that time belonged to Brazilian Ronaldo and he scored the highest number of goals in the tournament, winning the Golden Ball Award. সে সবচেয়ে বেশি গোল করছিল এবং এটা অ্যাওয়ার্ডও পাইছিল, গোল্ডেন বল। ঠিক আছে? তো দেখেন কতগুলো এক্সাম্পল দিচ্ছি, কতগুলো রিজন দিছি। এই হচ্ছে একটা প্রপার অ্যান্সার। আমাকে যখন কোনো কোয়েশ্চেন করবে, আমি এইভাবে সবসময় অ্যান্সার দিব। হ্যাঁ, কোয়েশ্চেনে, আচ্ছা, একজন জিজ্ঞেস করবেন, কোয়েশ্চেনে তো জানতে চাইনি। কোয়েশ্চেন কখনো আমাকে বলবে না যে ব্রাজিল সাপোর্ট করছো, কেন করছো সেটা বলো, এটা বলবে না। আমাকেই সবসময় এক্সপ্লেইন করতে হবে যে আমার কোয়েশ্চেনের অ্যান্সার যদি আমি একটা দিছি, কেন আমি অ্যান্সার দিলাম, সেই কারণটা আমি এক্সপ্লেইন করব, সাথে কিছু এক্সাম্পল দিব। এটার মাধ্যমে আমি যে শুরুতে অ্যান্সার দিছিলাম ব্রাজিল আমার ফেভারিট টিম, সেটাকে আমি জাস্টিফাই করলাম।